Hello friends, Mou"s Creation-এ তোমাদের আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো বেনারসের সেকেন্ড দিনে আমরা করলাম সাইট সিন। সাইট সিন তো প্রচুর আছে, প্রচুর মন্দির আছে, প্রচুর মিউজিয়াম রয়েছে, বাট আমরা অত কিছুতে গেলাম না, কারণ এত ভিড়, আমি তো আগেই বলেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, আমরা কোথাও গিয়ে শান্তি পাচ্ছিলাম না। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে আমরা কিছু কিছু জায়গায় যাব। যেমন এই জায়গাটায় এসেছিলাম, এটা হচ্ছে থাইল্যান্ড সরকারের নির্মিত একটি বুদ্ধ মূর্তি রয়েছে, যেটির হাইট কিনা প্রায় 80 ফুটের মতো। তো এটা আমরা দেখতে এলাম। আর আগেই আমি বলেছিলাম যে মালবিকার মায়ের পায়ের খুব প্রবলেম, তো কাকিমারও একটু প্রবলেম হচ্ছিলো, এত লোকজন মানে ভিড়ের মধ্যে বা তাড়াতাড়ি হাঁটাও যাচ্ছিল না। তো সেই জন্য আমরা ঠিক করলাম যে খুব একটা বেশি জায়গায় যাব না, কিছু কিছু জায়গায়, যেমন যেগুলো আমাদের মনে হয়েছিল যে আমাদের ওই জায়গাগুলোতে বেশি ইন্টারেস্ট আছে ওই জিনিসগুলোতে, তো আমরা ওই জায়গাগুলোই যাব। তো ফার্স্টেই আমরা এই জায়গাটায় গেছিলাম, তারপরে আমরা ঠিক করলাম যে আরও একটা জায়গায় যাব। সেটা কোথায় যাব সেটা তো নিশ্চয়ই তোমাদের বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। রয়েছে তার সাথে অনেক রহস্য আর অনেক অনেক ইতিহাস। তো আমরা তো এই করছিলাম, তারপরে তো আমরা ভাবলাম একটু ছবি টবি তুলে নিই। বাবারে, ছবি তুলবো কোথায়, কিন্তু এত ভিড়, এত লোকে ছবি সেশন মানে ফটো সেশন করছে, ছবি সেশন করছে, ফটো সেশন করছে। তো আমরা আর এই নীল পদ্মগুলো দেখতে এত, মানে নীল না মানে বেগুনি পদ্মগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমি যে কী বলছি আমি নিজেও বুঝতে পারছি না, কী যে হয়েছে আমার। ভিডিও এডিটিং করতে গেলে এখন কি হয় আমি নিজেও জানি না, ভুল ভাল বকতে থাকি। তো একটু অ্যাডজাস্ট করে নিও, আমি একটু ফুল মুডেই আছি, অনেকদিন পর এডিটিংয়ে বসেছি তো বেশ মনটা ভালো লাগছে। কাজ করলে সবারই মন বোধহয় এরকমই ভালো হয়ে যায়, তাই না? তো আমারও ইচ্ছা করে যে আমি মাঝে মাঝে ভিডিওগুলো, মানে এত ভিডিও জমে গেছে এডিটিংয়ের অভাবে, তো ওটাই আর কি, কিন্তু ওই যে সময় পাই না। তো যাই হোক, মালো রাজাদা সবার মুড একবারে ফুরফুরে, আর এই এডিটিংটায় বসে আমারও মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক অনেক মজা করেছি আমরা এই ট্যুরটায়, ভীষণ মজা করেছি। এত স্মৃতি না, মানে ওই স্মৃতিগুলো ভাবলেই এখন মন এমনিই ভালো হয়ে যায়। তারপরে তো গপুকে নিয়ে আমি তো ক্যাত মেরে যা যাচ্ছি, বাবারে বাবা, এত ভিড়, এই বলছি এত ভিড়, তার মধ্যেও ক্যাত মারতে ছাড়ছি না। আর আপনারা একটু খেয়াল করবেন, আমি আর মালবিকা কিন্তু সবসময় ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরছিলাম। আমরা তো এত এনজয় করার জন্য আর এত কিছু করার জন্যই একসঙ্গে যা কিনেছি সব একসঙ্গে, ঘুরতে গেলেই আমরা সবসময় একটু ম্যাচিং ম্যাচিং করে জামা কাপড় কিনে ফেলছি আজকাল, যেটা হয় আর কি। প্যাগোডাটা দেখেই আমরা এখন যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় যাব সেটা তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। এদিকে তো কি হয়েছে, এদিকে আমার গপু কিন্তু ছোট ছেলে হলে যা হয়, যখন তখন ঘুমিয়ে পড়ছে, সে মায়ের কোলে নাকি ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তাকে মাঝে মাঝে ওঠানো হচ্ছে, দেখানো হচ্ছে, সে তো বেজায় খুশি। তো চলুন এবার যাই আর একটা ডেস্টিনেশনে। আমরা কোথায় যাচ্ছি জানেন? এবার আমরা যাচ্ছি বেনারস থেকে মাত্র 14 কিলোমিটার দূরে কাশী রাজমহল বা রামগড় ফোর্টে। ওই যে বললাম, কোথাও যেন শান্তি নেই, এত লোকজনের রাশ, আমার কি বিরক্ত লাগছিল। তারপরেও ইতিহাস যে বড্ড টানে আমায়, তো ওই জানার যে আগ্রহ সেটা কিন্তু কিছুতেই মিস করা যায় না। তো চলুন তাহলে আমরা আগে ভেতরে ঢুকি। আর বাইরে থেকেই কিন্তু গেটটা অসাধারণ একটা ফিলিংস দেয় না? যারা আমার মতন ভীষণ কৌতূহল ইতিহাস জানতে, তো তাদেরও খুব ভালো লাগবে। তো ফার্স্টেই আমরা আগে ঢুকবো, ঢুকে দরজা দিয়ে মানে এন্ট্রেন্স দিয়ে ঢুকেই কিন্তু বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার। আমরা আগে টিকিট কাটবো, তারপরে কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারবো। তো চলুন আপনাদের নিয়ে যাই রামগড় ফোর্টে। তো প্রবেশ মূল্য ছিল 75 টাকা করে পার হেড। তো আগে আমরা লাইন দেব, তারপরে টিকিট কালেক্ট করব, তারপর কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারবো। এদিকে তো বাবা সবার আগেই চলে গেছে লাইন দিতে টিকিটের জন্য। আর ততক্ষণে আমরা কি করব, আমরা একটু বসে বসে জিরিয়ে নিলাম, আমরা একটুখানি বাইরেটা দেখে নিলাম। কিন্তু এটা কিন্তু আমরা ফোর্টের ভেতরেই আছি, কিন্তু মেন জায়গায় আমরা ঢুকতে গেলে আমাদের টিকিটটা লাগবে। এটা তো মানে রাজবাড়ি যদি বলি, মানে আগে তো এটা রাজবাড়িই ছিল, তার আগে মানে রাজবাড়ির ভেতরে ঢুকেই হচ্ছে এই জায়গাটা, তারপরে হচ্ছে আবার ভেতরে আর একটা মানে এরকমই আরও বড় জায়গা, বেশ বড়। তবে এখানে আরও যত বড় বড় ফোর্ট আছে সেই ফোর্টের থেকে একটু এটা একটু ছোট। তো চলুন আপনাদের এই যে রামগড় রাজবাড়ি বলুন বা কাশী রাজমহল বা রামগড় ফোর্ট যেটাই বলুন না কেন, তার একটু ইতিহাসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। 1750 খ্রিস্টাব্দে তৎকালীন বেনারসের মহারাজা বলবন্ত সিং তৈরি করেন এই রাজবাড়িটি। বর্তমানে রাজারই বংশধর অনন্ত নারায়ণ সিং এখনও এই বাড়িতে বসবাস করেন। যদিও 1971 সালের পর বেনারসের মহারাজা এই উপাধির বিলুপ্তি কিন্তু ঘটে গেছে। এই রামগড় ফোর্টটি মাখন রঙের চুনার বেলে পাথর দিয়ে তৈরি। ফোর্টটিকে বন্যার হাত থেকে রক্ষা করতে জমি থেকে বেশ অনেকটাই উঁচুতে তৈরি করা হয়েছিল। এখন ফোর্টটির একদিকে মিউজিয়াম আর আরেকদিকে রাজবংশধরের বাসভবন।
যেখানে সাধারণ মানুষের প্রবেশ কিন্তু নিষেধ। এই মিউজিয়ামের আরেকটি নাম হচ্ছে সরস্বতী ভবন। মিউজিয়ামের ভেতরে ছবি তোলা নিষেধ। মনে রাখবেন, অনেকগুলো সিসি ক্যামেরা নামক যে চোখ আপনাকে ফলো করছে। মিউজিয়ামের ভেতরে রয়েছে তৎকালীন ব্যবহৃত পালকি, ফিটন গাড়ি, ইউনিক মোটর গাড়ি সহ শিকারের বন্দুক, তরবারি, পশুর চামড়া, রয়েছে রত্নখচিত সিডন চেয়ার, সোনার উপর গয়না এবং বেনারসি, রয়েছে আরও অনেক পোশাক। আর রয়েছে একটি অ্যাস্ট্রোনমিক্যাল ঘড়ি, যেটি এখনও সময়, দিন, সপ্তাহ, মাস, বছর সাথে সাথে সূর্যচন্দ্রের গতিবিধিও নির্ধারণ করে। এই মিউজিয়ামের আরও একটি গুরুত্বপূর্ণ আর মূল্যবান জিনিস হলো তুলসীদাস গোস্বামীর নিজের হাতের লেখার পাণ্ডুলিপি। এবার আমরা চলেছি ফোর্টের নিজস্ব ঘাটের দিকে, যেখানে রয়েছে বেদব্যাসের প্রতিষ্ঠিত শিব মন্দির। আমরা সবাই জানি বেদব্যাস ছিলেন সংস্কৃত মহাকাব্য রামায়ণের রচয়িতা এবং এখন এই মন্দিরটি তার নামেই উৎসর্গিত। মন্দিরের ভেতরে রয়েছে তিনটি শিবলিঙ্গ, যা তামার পাতে মোড়ানো। এর মধ্যে একটি শিবলিঙ্গ বেদব্যাসের প্রতিষ্ঠিত। এই তো গেল এই বাড়িটার ইতিহাস। এবার আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে এই বাড়িটায় কিন্তু আপনারা অনেক ওয়েব সিরিজ, অনেক সিনেমার শুটিং দেখতে পাবেন, যেমন হর হর ব্যোমকেশ বা এরকম ব্যোমকেশের অনেক সিরিজই এখানে কিন্তু তৈরি হয়। আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগে। বাড়িটার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে এই গঙ্গার পাড়টা। যাই হোক, এই বাড়িটা এখনও পর্যন্ত কিন্তু এই যে জায়গাটায় এখনও পর্যন্ত কিন্তু বংশধর মানে রাজার বংশধররা থাকেন। আর এটা হচ্ছে নিজস্ব ঘাট। কি অসাধারণ একটা ভিউ না? যদিও আমরা তখন ওখানে যখন পৌঁছেছিলাম বেশ বিকেল বিকেল হয়ে গেছিলো, আর পড়ন্ত বিকালে এইরকম একটা ভিউ কার না ভালো লাগে। তার সাথে রয়েছিল এই ব্রিজটাও অসাধারণ অসাধারণ লাগছিল। কিন্তু ওই যে বলেছিলাম যে আমার এই সব কিছু ফিলিংস না ভীষণ একাকী নিতে ইচ্ছা করে, যেটা এখানে অত ভালো করে পাচ্ছিলাম না। তো এবার আমি আবারও ঠিক করেছি যে আবারও আমি ওরকম অফ সিজনেই যাব। তো এই ছিল এই বাড়িটার ইতিহাস, এই বাড়িটার না জানা অনেক গল্প। তো তোমরা যারা ভাবছো বেনারস যাবে, তারা কিন্তু অবশ্যই একবার এই ফোর্টটি ঘুরে আসতে পারো। তো এবার আমরা মেন এন্ট্রান্স থেকে আবার ওই যে টিকিট কাউন্টারের যে জায়গাটা ছিল ওইখানটায় চলে এসেছি। এইখানটাতেই অ্যাকচুয়ালি ছিল হচ্ছে রাজা, মানে প্রজাদের, মানে প্রজা বলবো না, রাজবাড়িতে যারা তখন কর্মরত ছিলেন তাদের এখানে দেওয়া হয়েছিল থাকার জন্য। এখন যেহেতু এই ফোর্টগুলো বিহার পুলিশের তত্ত্বাবধানে রয়েছে, সেজন্য এখন এই জায়গাগুলোতে একটা ছোট কোয়ার্টার টাইপ করা হয়েছে, যেখানে এই বিহার পুলিশ যারা আর কি এই তত্ত্বাবধানে রয়েছে এই ফোর্টের, তারা এখন এখানে থাকেন। তো যাই হোক, এইটা ছিল তো এই দিকে। তো তারপরে আমি ভাবলাম যে এই পাশটা তো ঘুরলাম, ওই পাশটা একটু যাব। ওই পাশটা মানে এই দিকটা, এই দিকটায় ছিল হচ্ছে আস্তাবল আর হাতিশালা। তো ওই দিকটাতেও আমি যাব। তো ওই দিকটা গিয়ে আমার একটু মনটা খারাপ হলো, জানি না কতটা আপনাদের দেখাতে পারবো। অতটাও রক্ষণাবেক্ষণ কিন্তু ঠিকঠাক নেই, ধ্বংসের দিকে। তো কি আর বলবো, আর কিছু বলার নেই। তো আমি চাইবো যে যেন আবার এগুলো ঠিকঠাক হয়ে যায়, কারণ আমরা তো এই ইতিহাসের জন্য বা এই সব জানতেই তো যাই, ঘোরা মানে ঘুরতে যাই। তো এইগুলো যদি ঠিকঠাক থাকে তো আমাদেরও ভালো লাগবে, আমরা অনেক কিছু জানতে পারবো। তো আর কি বলবো, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যারা নতুন আছো, ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা যারা নতুন আছো। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।